নাটক ধর্ষণ। পাঁচটি মেয়ে ঘুরতে এসে সবাই মজা করে পরিবেশ দেখছেন। এমন অবস্থায় চারদিকে ধূর ধূর অন্ধকার এবং জলাচ্ছন্ন পরিবেশ। হিমশিম খাচ্ছে সবাই। দেয়ালে খুনসুটি যেন উঠে যাচ্ছে দেয়ালের চুনগুলো। হঠাৎ করে মেয়েগুলো ভ্রমণের জন্য বের হয়েছেন পুরাতন জমিদার বাড়ি, যেখানে ভূতের আগমন বেশি। এমন অবস্থায় সবাই যার যার মন মতো ইচ্ছা মতো ঘুরছেন।
সুন্দর জমিদার বাড়ি, আগে কেন আসিনি, অনেক মিস করেছি।
মেয়েগুলো মনের ইচ্ছা মতো ঘুরতে লাগছিলেন।
কি অপরূপ সুন্দর জমিদার বাড়ি! আগে যে কেন আমার স্কুলটা ছুটি হয়নি, তাহলে আগেই জমিদার বাড়িতে বেড়াতে আসতাম।
ওয়াও, কত সুন্দর জায়গা। নেক্সট টাইম বন্ধুদের নিয়ে আবার আসবো এখানে ঘুরতে।
ওয়াও, কেন যে আগে আসলাম না, ইচ্ছে হচ্ছে এখানেই থেকে যাই। খুব ভালো লাগছে এখানে এসে।
আমি সবাই
কই গেল?
কোথায় গেল ওরা, কই গেছে?
দিদি আর ওটা কোথায়?
কি জানি কই গেছে ওরা, খোঁজো, দেখি ও কোথায় আছে।
পাচ্ছি না তো। কোথায়? আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি খোঁজো খোঁজো খোঁজো, কই গেল?
ছেড়ে দাও আমাকে। বাঁচাও, বাঁচাও, কে বাঁচাও! না, বাঁচাও! বাঁচাও! এই যে আছো! না, বাঁচাও!
তুমি কি আমার ভালো মতো দিবা?
না দিব না, তুই তো আমার মন চাস না, তুই আমার দেহ চাস।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমার কিছুক্ষণ সময় দে, আমি ভাবতে পারবো।
ঠিক আছে, ভাব।
বাঁচাও আমাকে, বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও আমাকে, প্লিজ আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে।
চুপ! আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। কেন ভালোবাসা শিখেছিলাম?
বাঁচাও আমাকে, বাঁচাও! কেউ কি নেই এখানে আমাকে বাঁচানোর মতো?
আমার মালটা তো নাই, ঘটনা কি?
কি হলো ওস্তাদ? আপনারটা নাই, আমারটা নাই, কই গেল?
ওই যে কি হলো? খোঁজ তন্ন তন্ন করে রসে ভরা যে মালটা, ইসি রে, তাড়াতাড়ি খোঁজ।